শুরু হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম আনন্দমুখর উৎসবগুলোর একটি গণেশ পূজা। রবিবার থেকে ভারতের বিভিন্ন রাজ্যের পাশাপাশি ত্রিপুরা রাজ্যের মানুষও এই পূজা ও উৎসবে সামিল হচ্ছেন। ত্রিপুরা রাজ্যের রাজধানী Agartala বিভিন্ন এলাকায় অন্যান্য বছরের মতো এবছরও গণেশ পূজা উদযাপিত হচ্ছে। সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে প্রতাপগড় এলাকাবাসীর উদ্যোগে মহা ধুমধামের সঙ্গে পালিত হচ্ছে গণেশ চতুর্থী। পাশাপাশি এলাকার দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, পূজা কমিটির সদস্য সদস্য সহ অন্যান্যরা।
আজকে 31 নম্বর ওয়ার্ডের আমার ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা, তারা সকলে মিলে স্থির করেছে যে আমাদের গণেশ চতুর্থী আমরা আজকে থেকে শুরু হচ্ছে। এই গণেশ পূজায় তারা ব্রতী হয়েছেন এবং অনেক পরিকল্পনা ছিল, তারা আনন্দ উৎসব করবে, এলাকাবাসীর মধ্যে সে আনন্দ ভাগ করবে। কিন্তু আমরা সবাই জানি যে আমাদের কিছুদিন আগে বন্যায় এই 31 নম্বর ওয়ার্ডের বিশেষ করে কিছু জায়গায় আমাদের বেশ ক্ষতি হয়েছে, মানুষের গৃহহীন হয়েছিল। তো এই পূজার বাজেটকে কমিয়ে যারা দুস্থ, যারা এই বন্যায় কবলিত ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের মধ্যে আজকে কিছু বস্ত্র, ঘুমানোর জন্য বেড কাভার এবং শাড়ি এই পূজার বাজেট থেকে এই দুস্থদের পাশে দাঁড়িয়ে একটা মহতি কাজের তারা ব্রতী হয়েছেন। আমি ধন্যবাদ জানাই, তারা এই রকম চিন্তাভাবনার মধ্য দিয়ে এই গণেশ পূজাকে অতিবাহিত করছে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে এই গণেশ চতুর্থী উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।